রে তোর হইব রে মহরণ মারহাবা। তুই মরিলে সঙ্গের সাথে, তুই মরিলে সঙ্গের সাথে পাইবি না এক জন পাগল মঙ্গল মারহাবা। আল্লাহ একবার আর ভাবলি না রে তোর হইব রে মহরণ মারহাবা। আল্লাহ আল্লাহ মনরে হঠাৎ গিদিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে সাধের জীবন মনরে মারহাবা। মনরে হঠাৎ গিদে নাজরাইলে ফাঁসি দেব তোমার গলে, শেষ করিব মাসুদের জীবন মনহরে মারহাবা। তুই মরিলে সঙ্গের সাথে, তুই মরিলে সঙ্গের সাথে পাইবি না কি যৌন পাগল মঙ্গল মারহাবা। একবার আর ভাবলে না রে তোর হইব রে মহরণ মারহাবা। একজন জিন্দা নবী শুইয়া রইছে গো মারহাবা। মদিনার শহরে নবী গো একবার দেখা দিবাইনি জীবনে নবী গো, একবার দেখা দিবাইনি জীবনে মারহাবা। আল্লাহ একজন জিন্দা নবী শুইয়া রইছে গো মদিনার শহরে নবী গো, একবার দেখা দিবাইনি জীবনে নবী গো, একবার দেখা দিবাইনি জীবনে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নিধিরা যাইতে সময় কাটে গো নবী তোমার দরুদ পড়ে, নিধিরা যাইতে সময় কাটে গো নবী তোমার দরুদ পড়ে। আমি দেখব বলে আশাই থাকি গো, দেখব বলে আশায় থাকি গো, স্বপনে তোমারে নবী গো, একবার দেখা দিবাইনি জীবনে। মারহাবা, আল্লাহ, সবাই। আল্লাহ, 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 আল্লাহ। এত ভালোবাসা দয়াল রে দয়াল, কেমনে ভুইলা গেলি? আহা রে মারহাবা, আল্লাহ। এত ভালোবাসা দয়াল রে দয়াল, কেমনে ভুইলা গেলি? আহা রে, আমি লোক সমাজে কলঙ্কিনী, আমি লোক সমাজে কলঙ্কিনী, দয়াল তোমারে না পাইলে রেজভী ও, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। রেজভী রে তোর প্রেম জ্বালা, আমার অন্তর পুইরা কালা দয়াল রে, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। ভুলিতে পারি না দয়াল রে দয়াল, কি মায়া লাগাইলে। আহা রে মারহাবা। ভুলিতে পারি না রেজভী ও রেজভী, কি মায়া লাগাইলে। আহা রে মারহাবা, আল্লাহ। আমি গোপনে কইরা পিরিতি, আমি গোপনে কইরা পিরিতি, এখন কান্দি দিবানিশি দয়াল রে, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে, আমার অন্তরেতে অন্তরেতে রইয়া রইয়া জ্বলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে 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 জপরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মারহাবা আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মারহাবা। আসিলে তোফান সিরিবে না গুরের বান, আসিলে তোফান সিরিবে না গুরের বান, মন পাখি উইরা যাইব নিগুম জঙ্গলাই। দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে। কোন বনে লো কাহিলা রে দয়াল, কোন বনে লো কাহিলা গা, কোন বনে লো কাহিলি রে দয়াল, কোন বনে লো কাহিলে গে, আমারে তুই কেমনে বইলা গেলে, আমারে তুই কেমনে বইলা গেলে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মনরে মারহাবা। দর্শনে মধুর আলাপনে কি কথাই না ছিল, হঠাৎ কইরা আমার নামটাকে বলাইয়া দিল। মারহাবা আল্লাহ আল্লাহ। দর্শনে মধুর আলাপনে কি কথাই না ছিল, হঠাৎ কইরা আমার নামটাকে বলাইয়া দিল। মারহাবা। ওরে আমার মতো এমন পাগল আবার কারে পাইলে গে, আমারে তুই কেমনে বইলা রইলে। মারহাবা আল্লাহ। কোন বনে লো কাহিলি রে রেজভি বাবা, কোন বনে লো কাহিলি গে, আমারে তুই কেমনে বইলা গেলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কে বোঝাইবা অন্তর পুইরা কয়লা, তোমরা আমায় কে বোঝাইবা অন্তর পুইরা কহিলা, আমি জানি গো রেজভী বাবার নামে কত জ্বালা, আমি বুঝি গো রেজভী বাবার নামে কত জ্বালা। মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা, অন্তর পুইরা কহিলা, মারহাবা, আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা, অন্তর পুইরা কহিলা, আমি জানি গো রেজভী বাবার নামে কত জ্বালা। মারহাবা। আমি বুঝি গো সদরুল বাবার নামে কত জ্বালা। মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো, কে রইয়াছে বালা। মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো, কে রইয়াছে বালা। মারহাবা। ওপর ওপর দেখতে বালা, ভিতর পুইরা কহেলা, আমি জানি গো রেজভী বাবার নামে কত জ্বালা, আমি বুঝি গো সদরুল বাবার নামে কত জ্বালা। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। তরি রে হুঁশিয়ার হইয়া বাইয়, মারহাবা। ওহ ওহ মৌলার সাধনে, তরি রে হুঁশিয়ার হইয়া বাইয়, মারহাবা। তরি রে হুঁশিয়ার হইয়া বাইয়, মারহাবা, আল্লাহ। ওহ ওহ রেজভী সাধনে, তরি রে হুঁশিয়ার হইয়া বাইয়, মারহাবা, আল্লাহ। যেদিন হইতে প্রেমের বাক্স দিয়াছ মোর তালা, হাই গো, যেই দিন হইতে প্রেমের বাক্স দিয়াছ মোর তালা, এই অবধি ঘুম আসে না উঠে দয়ালের জ্বালা রে, এই অবধি ঘুম আসে না উঠে রেজবির জ্বালা রে, তরি রে হুশিয়ার হইয়া বাইয় মারহাবা। আল্লাহ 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 আল্লাহ, ওহ ওহ মৌলার শান্ত নেই তরি রে হুশিয়ার হইয়া বাইয় মারহাবা। আল্লাহ সবাই গানা আল্লাহ আল্লাহ, ওহ ওহ রেজবির শান্ত নেই তরি রে হুশিয়ার হইয়া বাইয় মারহাবা। আল্লাহ আল্লাহ, রেজবি নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। রেজবি নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, আমার মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কই রাসে জাদু গো। আল্লাহ, রেজবি নামে এত গো মধু, আমরা রে কই রাসে জাদু গো। কত কুল হারাইছে কুল বন্ধ, কুল হারাইছে কুল বন্ধ, মুর্শিদ নামে দেওয়ানা, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। আল্লাহ, আমার মন হইয়াছে দেওয়ানা। রেজবি নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। আল্লাহ আল্লাহ, আমার রেজবি কি মহিমা জানে গো, পরানো টানে গো। আল্লাহ, আল্লাহ, আমার দয়াল কি মহিমা জানে গো, পরানো ধরিয়া টানে গো। আমারে গাইছে রেজভী বাবা দয়া করে দাও গো দেখা, রেজভী বাবা আউলিয়া গো, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। রেজভী নামে এত মধু, আমার দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরায় না। আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আরো।